বাঁশঝাড়ের মাথায় বসে আছে। না না, এ আমি কল্পনা করছি না। সামনে দেখি রাস্তার দুই পাশে বিশাল দুটি বন্য শূকর দাঁড়িয়ে। এত বড় আকারের শূকর এই এলাকা।
আজকের মতো প্রাণে বেঁচে গেলি। তোর সঙ্গে লোহনা থাকলে বুঝিয়ে দিতাম আমি কি জিনিস।
কিন্তু আমি একবারও পেছনে তাকাইনি। সালটা তখন ছিল দুই হাজার, রমজান মাস ছিল। আমি তখন একটি বেসরকারি পোশাক কারখানায় কাজ করতাম। রাতের শিফট থাকতো বলে সাহারির সময় বাড়ি ফিরতাম। সেই পথে ছিল একটি পুরনো খাল, বহু বছরের পুরনো। সেটির উপর কাঠের সেতু দিয়েই আমরা পার হতাম। আমার বাড়ি থেকে কারখানার দূরত্ব প্রায় দশ কিলোমিটার। তখন রাস্তা ছিল কাঁচামাটির। সে সময় আমার একটাই ভরসা ছিল, আমার সাইকেল। তো এমনই একদিন সাহারির সময় আমি বাড়ি যাচ্ছিলাম। চারপাশে ছিল চাঁদের আলোর ঝিলিক, সব কিছু কেমন যেন অদ্ভুত সুন্দর লাগছিল। যখন ওই পুরনো কাঠের সেতুর কাছে পৌঁছালাম, হঠাৎ চোখে পড়ল একটা সোনার কলসি।
সোনার কলসি? এত রাতে এখানে কে রেখে গেল সোনার কলসি?
আমি থেমে গেলাম। ভাবছিলাম, নীল, তুমি যা দেখছো তা কি সত্যি? হঠাৎ কি মনে করে আমি দাঁড়ানো অবস্থায় লাঠি দিয়ে কলসটিকে একটা খোঁচা দিলাম। আর ঠিক তখনই কলসটা ধীরে ধীরে মাটি ছেড়ে শূন্যে ভাসতে লাগলো। কলসটি শূন্য ভাসতে শুরু করতেই আমি এক মুহূর্ত না ভেবে জোর গতিতে হাঁটা শুরু করলাম। পেছন থেকে আসছিল অদ্ভুত সব শব্দ, কখনো কারো হাসি, কখনো কেঁদে ওঠার মতো আওয়াজ। কিন্তু আমি একবারও পেছনে তাকাইনি। শরীর ঘেমে ভিজে চুপচাপ হয়ে গেছে, মনে হচ্ছিল বুক ফেটে যাবে। এত ভয় আগে কখনো পাইনি। বাঁচার জন্য যত দোয়া দরুদ জানতাম সব পড়ছি।
কিছু দূর যাওয়ার পর যখন গ্রামের রাস্তায় ঢুকলাম, সামনে দেখি রাস্তার দুই পাশে বিশাল দুটি বন্য শূকর দাঁড়িয়ে। এত বড় আকারের শূকর এই এলাকায় থাকার প্রশ্নই ওঠে না। বুক ধুকপুক করছিল। আমি বুঝে গেছি আমি আজ ভয়ঙ্কর কিছুতে জড়িয়েছি। হয়তো আজ আমার শেষ রাত। আল্লাহ তুমি মাফ করে দিও। ভয়ে চোখ দিয়ে পানি পড়ছিল। আর উপায় না দেখে আমি এক জায়গায় দাঁড়ালাম। চোখ বন্ধ করে পড়তে লাগলাম আয়াতুল কুরসি।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
যা মনে আসছিল সবই পড়তেছিলাম। মিনিট দশেক পর চোখ খুলে দেখি সব শূন্য, রাস্তাটা ফাঁকা। তখন আবার আল্লাহর নাম নিয়ে আমি হাঁটা শুরু করলাম। বাড়ির কাছাকাছি এসে বাঁশঝাড়ের কাছে পৌঁছাতেই দেখি সাদা শাড়ি পরা কিছু একটা বাঁশঝাড়ের মাথায় বসে আছে। না না, এ আমি কল্পনা করছি না কি এটা কিছু একটা। আমি আর নিজেকে সামলাতে পারলাম না। শেষ শক্তি দিয়ে দৌড়ে বাড়ির সামনে গিয়ে মা বলে চিৎকার দিতেই আমি অজ্ঞান হয়ে গেলাম।
মা,
জ্ঞান ফিরে দেখি আমার চারপাশে সবাই, মা, প্রতিবেশী। মা বললেন আমি বাড়ির গেটেই অজ্ঞান হয়ে পড়েছিলাম।
আমি কোথায়? কি হয়েছিল মা আমার?
ওই ঘটনার পর একটানা সাত দিন জ্বরে কাতর ছিলাম। আর ঠিক ওই সময় এক রাতে এক ভয়ঙ্কর স্বপ্ন দেখি।
আজকের মতো প্রাণে বেঁচে গেলি, তোর সঙ্গে লোহ না থাকলে বুঝিয়ে দিতাম আমি কি জিনিস।
আমি পরের দিন স্বপ্নের কথাগুলো মাকে বলি। মা এলাকার এক হুজুর এনে পানি পড়া খাওয়ালেন, তাবিজ দিলেন।
আলহামদুলিল্লাহ, এরপর আর কোনো সমস্যা হয়নি।
সেই রাতে আমি বুঝেছিলাম সোনার লোভ দিয়ে আমাকে এক পিশাচ ধোঁকা দিতে চেয়েছিল, কিন্তু আল্লাহ বাঁচিয়ে দিয়েছেন।